আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, প্রত্যেকটা কমিটির মধ্যে অবশ্যই ওলামায়ে কেরামের প্রতিনিধি থাকতে হবে, এই দেশের মুসলমানদের প্রতিনিধি থাকতে হবে। যদি আপনি না রাখেন, তাহলে আপনি বৈষম্য করতেছেন, যেটা আমাদের কাম্য নয়। আমরা চাই না অন্তর্বর্তীকালীন সরকার কারোর সাথে বৈষম্য করবে। আমরা চাই এদেশের মানুষকে রক্ষা করতে, আমরা চাই এই ভূখণ্ডকে হেফাজত করতে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আজকে এই দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে। আপনি দেখুন পার্বত্য অঞ্চলের অবস্থা কি। পার্বত্য অঞ্চলের কিছু বিচ্ছিন্নবাদীরা স্বাধীনতা ঘোষণা করতে চায়। আমি সরকারকে বলবো, কঠোর হস্তে তাদেরকে দমন করুন, কঠোর হস্তে নিয়ন্ত্রণ করুন। যদি প্রয়োজন হয় আপনি ডাক দেন, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঝাঁপিয়ে পড়বে, বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চিকে রক্ষা করার জন্য জীবন দিয়ে দিবে, তারা রক্ত দিবে, কিন্তু 1 ইঞ্চি জমিও অন্য কাউকে তারা দিতে রাজি।